কবি ঝর্ণা দত্তের কবিতা বিজয়ের সোপান, স্বরাঙ্কনে আমি মুনমুন চক্রবর্তী সেন। শত শহীদের রক্তে রাঙানো বিজয়ের জয়গান, চোখের জলে রচিত ইতিহাস আজও আছে তা অম্লান। মুক্তিযোদ্ধাদের প্রাণদানে এই বিজয়ের উচ্ছ্বাস, বঙ্গবন্ধুর প্রাণের দেশে স্বাধীনতারই আশ্বাস। কত মায়ের চোখের জলে ভিজেছে দেশের মাটি, শত শহীদের কফিনের পরে দেশের ভিত হলো খাঁটি। দেশমাতৃকা মায়ের সমান ভেবেছিল বহু সন্তান, আজ দেশের সাজানো মঞ্চ তাদের শ্রেষ্ঠ অবদান। স্বাধীন পতাকা উড়ছে দেশে, আনন্দের সীমানা নাই, স্বাধীনতার সঙ্গে জড়িত আছে আমাদেরই বহু ভাই। তাদের উদ্দেশ্যে জানাই আজ, তাদের উদ্দেশ্যে জানাই আজ অন্তরের ভালোবাসা। ষোলোই ডিসেম্বর বিজয় দিবস, রঙিন স্বপ্নের বাসা। বাংলাদেশের দেশবাসী যারা, সুখে থাকুক সকলে, শত্রুর হাত থেকে তারা যেন দেশকে রাখে আগলে। বাংলাদেশের দেশবাসী যারা, সুখে থাকুক সকলে, শত্রুর হাত থেকে তারা যেন দেশকে রাখে আগলে। বাংলাদেশের স্বাধীনতার কথা স্মৃতির পাতায় অফুরান, ঘরে ঘরে ছিল শোকের ছায়া, ভাবি বিজয়ের সোপান। মহান বিজয় দিবসে উঠুক ঘরে ঘরে শঙ্খধ্বনি, সারাটা দিন আনন্দে কাটুক বিজয়ের গান শুনি। আহা, মহান বিজয় দিবসে উঠুক ঘরে ঘরে শঙ্খধ্বনি, সারাটা দিন আনন্দে কাটুক বিজয়ের গান শুনি, সারাটা দিন আনন্দে কাটুক বিজয়ের গান শুনি। আহ, মন প্রাণ ভরে গেল দিদিভাই, তোমাকে জানাই আন্তরিক শুভকামনা।